আমলকির আচার বানানোর জন্য সর্বপ্রথম আমলকিকে এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে সুন্দরভাবে। এই যে আমলকিগুলো ধুয়ে ফ্রেশ করে পুরো একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এই যে এরকম একটা নিয়েছি, আর এরকম ছিদ্র জালি আলা গাবলা, এগুলোতে এবার সাজাবো এক একটা করে।
এগুলোকে সাজিয়ে নিই ভালোভাবে। আর এই আমলকির আচার খাওয়া প্রচণ্ড উপকার, আর শীতকালে তো আরও বিশেষ করে বেশি উপকার। সর্দি, জ্বর, কাশি যেগুলো হয় এগুলো একদমই হয় না। আর
দেখো বন্ধুরা, এই যে আমার আমলকিগুলো সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। দেখো এই যে বন্ধুরা, আমলকিটা সেদ্ধ করব, তাই এই যে এটা নিচে ভালো করে কাদা লাগিয়ে নিচ্ছি যাতে কালি কম লাগে। এই যে এতে জল দেওয়া হয়ে গেছে। এখন এই যে যেটা সাজিয়ে রেখেছিলাম আমলকি, সেটা এখন এই যে বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিয়ে অন্তত 20-25 মিনিট জ্বালাবো। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে আমি একটা থালা নেব, থালা নিয়ে এটাকে এইভাবে ঢেকে দেবো। এই যে এইভাবে ঢেকে দেবো। তারপরে 20-25 মিনিট মতো জ্বালাবো। হয়ে গেছে, এখন দেখবো কতদূর কী হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা দেখি। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখে বোঝা যাচ্ছে যে তখন কেমন কালার ছিল আর এখন কালার দেখো কেমন হয়ে গেছে। এই যে ফেটেও গেছে, এই যে এই দেখো, এই যে ফেটে ফেটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব, আস্তে আস্তে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। এভাবে রেখে দেবো।
এই যে দেখো, আমি ফাইনালি সবগুলো নামিয়ে নিয়েছি সুন্দরভাবে।
দেখো বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে এই যে এরকমভাবে চাপ দেবো, চাপ দিলে যে ভেঙে যাবে। তারপরে এই যে এইখানে আটিটা এইভাবে বের করে নেব। এই দেখো এভাবে রেখে দেবো। এই যে এভাবে চাপ দিলে এভাবে ভেঙে যাবে, আটিটা বের করে নেবো। এগুলো সব ছাড়ানো হয়ে গেছে। দেখো এই যে ছাড়িয়েছি এরকম। আর এই যে আমলকির বীজগুলো দেখো, এই যে ছাড়িয়ে রেখেছি এখানে। দেখো পুরো একদম মনে হচ্ছে রুদ্রাক্ষর ফল, রুদ্রাক্ষর ফলের মতো লাগছে। এই যে বানাতে যে মশলাগুলো লাগবে সেগুলো এই দেখো, দেখো এই যে গোলমরিচ, জিরে, ধনে, মৌরি, আর এটা মেথি, আর এই একটা লঙ্কা নিয়েছি, এগুলো লাগবে। এটা গরম করে নিয়েছি। এবার এই যে লঙ্কাটা আগে একটু ভেজে নেব, শুকনো লঙ্কাটা একটু আগে এই লঙ্কাটা ভেজে নেব। এই যে যে মশলাটা রাখা ছিল, এই যে মশলাটা এবার সব একবারে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব সময় ধরে, যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নেব।
আমলকির আচার খাওয়া খুবই উপকার।
দেখো বন্ধুরা, এই যে ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে সুন্দর, আর গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। এবার এটাকে নামিয়ে ফেলবো। এই যে ভাজা মশলাটা এখন আমি শিলনোড়ায় নিয়েছি, এখন বেটে নেব এটা সুন্দরভাবে।
আমলকির আচার খেলে ইমিউনিটি পাওয়ার বাড়ে শীতকালে, আর জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি সাথে কিছুই হয় না, সাথে করে খুবই ভালো।
এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। আমলকির আচার গ্যাস অম্বলের থেকেও দূরে রাখে।
আর এরকম পুরো মিহি করিনি, এই যে এরকম একটু একটু রেখে দিয়েছি যাতে আমলকির আচারের জন্য এই আখের গুড়টা নিয়েছি। এই আখের গুড়টাকে এখন ছোট ছোট পিস করে নেব এইভাবে। দেখো এই যে এইভাবে ছোট ছোট পিস করে নেব। সবার প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এখন এই যে তেল দেব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ, বেশি না।
দে।
থাক থাক, এই পরিমাণ মতো তেল দিয়ে আমলকিগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে, ছেড়ে দিলাম।
গরম হয়ে গেছে, এবার আমলকি।
একটু হালকা আস্তে আস্তে নাড়িয়ে নেব।
আচার খেতে কে কে পছন্দ করো? আমি তো সব রকম আচার খেতে ভালোবাসি, আর বিশেষ করে শীতকালে এই আমলকির আচার তো আমার খুবই ফেভারেট, আমি খুবই পছন্দ করি।
পরিমাণ মতো একটু হলুদ দেবো, এই যে হলুদটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছে।
তোমরা কে কে পছন্দ করো?
আর একটু দেবো নুন, এই যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। আর এই কিছুটা বিট লবণ দিয়ে দেবো, বিট নুন দিয়ে আর একটু ভালো করে আবার নেড়ে নেবো। এবার এই গুড়টা দিয়ে দেবো, যে গুড়টা এই যে বানিয়ে রেখেছিলাম, এই যে গুড়টা এবার দিয়ে দেবো।
আমি তো আচার বানাই সব রকমই, কিন্তু শীতকাল আসলে আমার মাস্ট এই আমলকির আচারটা থাকবেই ঘরে। আমি প্রতিদিন একটু একটু করে খাই, কারণ এটা খেলে পরে আমার যে শীতকালে ইমিউনিটি পাওয়ারটা, ঠান্ডা জ্বর সর্দি কাশি কিছুই থাকে না। আর আমলকির আচার খেলে, আমলকি খেলে তো তোমার গ্যাস অম্বলও হয় না, সেটাই হয়।
গুড় দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব গুড় দিয়ে।
তার জন্য আমার খুব ভালো লাগে আমলকির আচার। আর তোমাদের কার কার ভালো লাগে আচার খেতে জানিও। তারপর দেখো এই যে গুড়টা থালাতে লেগেছিলো, সেটা আমি ভালো করে ছুরি দিয়ে কাচিয়ে নিলাম।
এই যে এটাতে কোনো জল অ্যাড করা যাবে না, কোনো জল অ্যাড করিনি আমি। দেখো এই যে গুড় যেটা দিয়েছি সেটাই, আর এই আমলকির যে জলটা যে ছাড়বে সেই জলটাতে এরকম জল হয়ে গেছে। এবার এটুকু একটু ঢেকে রাখবো। এই যে এবার এই আদাটা দিয়ে দেবো। দেখো এই যে আদাটা বানিয়ে রেখেছিলাম, এই আদাটা দিয়ে দেবো। আদাটা দিলে অনেক উপকার, আমলকির মতোই অনেক উপকার আছে আদাটা। এই আদাটা দিয়ে দেবো। এবার দিয়ে এবার এটাকে একটু ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। সেই বানানো মশলাটা এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এর সাথে আরও সর্ষে আর কালো জিরে পরে অ্যাড করেছিলাম, আমি ভুলে গেছিলাম, পরে আবার অ্যাড করেছি। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব।
আমার এই আমলকির আচার হয়ে গেছে। এই দেখো, এই যে আমি নামিয়ে নিয়েছি উনুন থেকে, এখনো পুরো গরম। দেখো এটা ঠান্ডা হয়ে গেলে আরো আঠালো হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এখন একটু ঠান্ডা হয়েছে, এখন এই যে এরকম হয়েছে দেখো। এই যে যত ঠান্ডা হবে তত ভালো হবে। দেখো।